আলাইকুম, বরাবর মতো চলে আসলাম নতুন আইটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনাদেরকে বিশ্ববিখ্যাত ইউনিটি কোম্পানির হচ্ছে ক্লাম্প মিটার দেখানোর চেষ্টা করবো। এটা হচ্ছে আপনার কিন্তু বাংলাদেশ এবং ইন্টারন্যাশনালি এই কোম্পানির সব থেকে ভালো মানের হচ্ছে মাল্টিমিটার ক্লাম্প মিটার পাবেন, সেটা হচ্ছে আপনার ইউনিটি কোম্পানি। ইউনিটি কোম্পানি আজকে হচ্ছে একটা এসিডিসি ক্লাম্প মিটার দেখাবো, যেটা হচ্ছে two zero four plus model. এটার মধ্যে এই ধরনের অপশনগুলো পাবেন। টু জিরো থ্রি প্লাস আছে, কিন্তু আজকে হচ্ছে টু জিরো ফোর প্লাসটা দেখাচ্ছি। অলরেডি কিন্তু two zero three plus review আমাদের চ্যানেলে দেওয়া আছে। এটার মধ্যে এমন কোনো অপশন নেই দেওয়া নেই। আপনার চাইলে একটা স্ক্রিনশট তুলে দেখতে পারেন। আপনার হচ্ছে টেম্পারেচার, ভোল্টেজ, হ্যাঁ সবকিছু চেক করতে পারবেন এই মিটারটার মধ্যে। সকল ধরনের অপশনই এটার মধ্যে দেওয়া আছে। Unity two zero four plus model number. এটা যদি আমাদের কাছ থেকে নেন চার হাজার পাঁচশো টাকা পড়বে, মাত্র চার হাজার পাঁচশো টাকা হলে Unity company two zero four plus clamp মিটারটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা হচ্ছে এসিডিসি। আমি আপনাদেরকে দেখাই, এখানে কিন্তু লেখা আছে এসিডিসি, এই যে এসিডিসি লেখাই আছে।